হাই প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা বাগানে আসলাম যেই বাগানে মানুষের নামে গাছের নাম। আমি তো দেখে অবাক, আপনাকেও দেখাবো। যেহেতু আমি দেখতে আসছি, আমি দেখতে আসি নাই, আমি এমনি আসছিলাম বাগানটাতে। তো হঠাৎ করে দেখি যে এখানে নাম দেখা যাচ্ছে গাছ। দেখি আপনাদেরকেও দেখাই, আমিও দেখি গাছের মধ্যে কিভাবে মানুষের নাম দেওয়া হলো, কোন গাছের কি নাম দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এখানে একটি গাছ, এটার মধ্যে লেখা আছে শহীদ মোহাম্মদ শামীম আহসান ভূঁইয়া। এই একটা গাছ, এভাবে অসংখ্য গাছ আছে। তো ওই গাছের মধ্যেই সবগুলোর মধ্যে সাইনবোর্ড দেওয়া আছে। এটার নাম হলো শহীদ মুজিবুর রহমান। দেখি আরেকটা গাছে, এটা হলো শহীদ মোহাম্মদ সাগর। একটু সামনে যাই আমরা, সামনে গিয়ে দেখি এটার মধ্যে আছে শহীদ মিরাজ হোসেন। তো এখানে এই বাগানটাতে অনেকগুলো গাছ এইভাবেই দেখা যাচ্ছে। অসংখ্য গাছ, অসংখ্য মানুষের নাম দিয়েই এটা সাজিয়েছেন। সরি, তো এখানে আরেকটা গাছ, এটার মধ্যে হলো শহীদ মোহাম্মদ আব্দুল হান্নান। আরেকটা গাছে গাছে যদি আমরা যাই, সেটা আপনাদেরকে দেখাতে পারবো, শহীদ মোহাম্মদ জাহাঙ্গীর মিদা। এই বাগানটাতে এভাবে গাছের সাথে নামগুলো দেওয়া হয়েছে। এটা আমার চোখে পড়ল, তাই আমি আপনাদেরকে দেখালাম। কারণ আমার কাজ হলো আপনাদেরকে যদি শেয়ার করতে না পারি তাহলে আমার কাছে ভালো লাগে না। সুন্দর একটা অনুভূতি লাগতেছে এখানে বাগানটাতে। অনেক সুন্দর সুন্দর গাছ আছে। ও, আকাশি গাছও দেখা যাচ্ছে এখানে। ওয়াও ওয়াও।
তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখালাম গাছের সাথে মানুষের নাম। ও গাছগুলো হলো নিম গাছ, সবগুলো গাছের মধ্যে নিম গাছ, নিম গাছ ভিতরে এইভাবে নামগুলো দিয়ে রাখছে। সামনে যদি আমরা একটু দেখি, শহীদ মোহাম্মদ রুবেল, রুবেলের নামে গাছটা, নিম গাছটা লাগানো হয়েছে। তো সকলে ভালো থাকবেন। আপনাদেরকে একটা নতুন কিছু দেখালাম, নতুন কিছু দেখাতে পেরে আমার কাছেও অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, লাইক দিয়ে সাথে থাকবেন, যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়া যায়। ওই কথা তো একটাই, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।